কাঁচা আম থাকতে থাকতেই এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখুন, স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। কাঁচা আম দিয়ে রুই মাছের পাতলা ঝোল। নমস্কার বন্ধুরা, Sandhyar_rannabatiর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপি দেখার পর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এই রকমই নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আর যদি রেসিপিগুলো ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে সঙ্গে থাকবেন। একটা আম নিয়ে খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এবার আমটাকে আলুর মতন করে লম্বা লম্বা ফালি ফালি করে কেটে রেডি করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি 4 টুকরো রুই মাছ। মাছটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিলাম 1 চামচ লবণ আর হাফ চামচ দেবো হলুদ। লবণ আর হলুদটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে মিনিট 10-এর জন্য এটা আমি রেখে দেব। এবারে মাছের জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য হাফ চা চামচ সরিষা, হাফ চা চামচ নিয়েছি পোস্ত, আর হাফ চা চামচেরও কম নিয়েছি জিরা, আর হাফ ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, এটাকে শিলে পেস্ট করে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাও খুব ভালো মতন করে গরম করে নিতে হবে। তারপরে মাছের টুকরোগুলোকে কড়াইতে দিয়ে এপিট ওপিট করে বেশ কড়া কড়া করে মাছগুলোকে ভাজতে হবে। এক পিঠ ভালো মতন করে ভেজে নিয়ে তারপরে মাছগুলোকে উল্টে দিতে হবে। কাঁচা মাছ উল্টাতে গেলে মাছগুলো ভেঙে যেতে পারে। আর যেহেতু এটা টক দিয়ে হবে তাই মাছটা কিন্তু বেশ কড়া করে ভেজে তুলে নিতে হবে। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখুন কতটা কড়া করে ভেজেছি। আমি মাছগুলোকে তুলে নিলাম। বাকি তেলে ফোড়নে দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর 1/4 চা চামচ দিলাম সাদা সরিষা। তারপর দিয়ে দিলাম আমটা। দিয়ে নেড়ে চেড়ে প্রথমে আমটাকে একটু ভেজে নেওয়ার পর দেব হাফ চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়েও নেড়ে চেড়ে ততক্ষণ ভাজবো যতক্ষণ না আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে। আর দেখুন আমটা কিন্তু এখন একদম সিদ্ধ হয়ে গেছে। আমটা যখন সিদ্ধ হয়ে এরম নরম হয়ে যাবে তখন দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়েও বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নিলে এই ঝোলের টেস্টটাও কিন্তু অনেকটা ভালো আসবে। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ। হলুদ দিয়েও আরও বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। আর এবারে দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। অবশ্যই এখানে গরম জলটাই কিন্তু ব্যবহার করতে হবে। যে কোনো ঝোলে বা তরি তরকারিতে যদি গরম জল দিয়ে করা হয় তাহলে কিন্তু এর স্বাদটা অনেকটা বেটার আসে। তারপরে ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো আমি দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতন লবণ। দিয়ে এবারে 4 থেকে 5 মিনিট মাছগুলোকে ফুটিয়ে নিতে হবে।
মাছটা 5 মিনিট মতন ফুটে গেছে। আর দেখুন মাছটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে দিয়ে 5 থেকে 7 মিনিট স্ট্যান্ডিং সময় রেখে গরম ভাতের সাথে পরিবেশন করে দেখুন, স্বাদ কিন্তু সত্যিই অপূর্ব হয়। তবে রেসিপিটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।